হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা চিড়ে দিয়ে ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে চিড়া নিয়েছি। এরপর চিড়েটাকে দু গ্লাস পরিমাণে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চিড়ের সাথে অনেক সময় নোংরা থাকে, সেই জন্য চিড়েটা একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখুন, চিড়েটার থেকে অনেকটাই নোংরা জল বেরিয়েছে। এইভাবে চিড়েটাকে আমি দুবার জল বদলে খুব ভালো করে ধুয়ে নেব। তো চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। এরপরে চিড়েটাকে চামচে করে একটু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য একটু সাইডে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি দু চা চামচ পরিমাণে। সর্ষের তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটাকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। গোটা জিরেটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গ্রেট করা আদা। আদাটাকেও একটু তেলের মধ্যে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কার টুকরোটা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে এটাকেও একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে একটা বড় সাইজের টমেটোকে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দু মিনিটের জন্য একটু ভেজে নেব। দু মিনিটের মধ্যেই টমেটোটা ভাজতে ভাজতে খুব ভালো মতো নরম হয়ে যাবে। তো এই জন্য দু মিনিটের জন্য এটাকে একদম মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়েছি। এরপর আমি একটা বড় সাইজের আলুকে গ্রেট করে আলুটাকে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখেছি। এরপর এই আলুটাকে এখানে নিয়ে নেব। আলুটাকে আমি একটা গ্রেটারের ছোট ছিদ্র দিয়ে গ্রেট করেছিলাম। তো পুরো একটা আলু নিয়েছি, বড় সাইজের আলু। আলুটাকে এভাবে নিয়ে নিলাম। তারপর এই টমেটোর সাথে একটু তেলের সাথে এটাকে দু মিনিটের জন্য আগে একটু ভেজে নেব। আলুটা খুবই সরু সরু করে গ্রেট করা আছে। আলুটা ভাজতে ভাজতে প্রায় তিন থেকে চার মিনিটের মধ্যে খুব ভালো করে এটা সেদ্ধ হয়ে যাবে। তো প্রথম অবস্থায় এটাকে আমি আগে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। তো ভাজা যখন একটু হয়ে যাবে তখন এখানে এখানে স্বাদ অনুযায়ী লবণ ও একটু হলুদ দিয়ে দেব। তো দেখুন, এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। তো পুরো রেসিপিতে যতটা লবণ লাগবে সব লবণটা একবারে দিয়ে দিয়েছি। এই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু হলুদের গুঁড়ো। লবণ ও হলুদটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। লবণ ও হলুদটা এই টমেটো আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি বা টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এদিকে আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, ওই সাথেই দিয়ে দিয়েছি প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু চাট মশলার গুঁড়ো। এরপরে ধনে গুঁড়ো ও চাট মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন এটা আলুটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। টমেটো ও আলু দুটোই খুব ভালো মতো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে আর ভাজার কোনো প্রয়োজন নেই, এমনিতে রান্না করতে করতে এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর সব শেষে এখানে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ ছটা পরিমাণে কারি পাতাকে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কারি পাতার টুকরোটা। কারি পাতাটা দিয়েও একটু এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। কারি পাতাটা দিয়ে যখন খুব ভালো করে এটাকে মেশানো হয়ে যাবে, এটাকে একটু গ্যাস অফ করে নিচে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন কারি পাতাটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো দেখুন এরপর আমি সব শেষে এখানে একটু দিয়ে দিলাম, গ্যাসটা এখন অফ করে দিয়েছি, একটু দিয়ে দিয়েছি পাতিলেবুর রস, প্রায় হাফ টিস্পুন পরিমাণে পাতিলেবুর রস এখানে দিয়েছি, তাহলে রেসিপিটা ভীষণ একটু চটপটা হবে। তো পাতিলেবুর রসটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এদিকে আমি চিড়েটাকে দশ মিনিট পর ঢাকা খুলে নিলাম। চিড়েটা খুব ভালো মতো ভিজে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে, জলটা পুরো চিড়ে টেনে নিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি ওই যে আলু ও টমেটোর মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে এই চিড়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পুরো মিশ্রণটাকে এখানে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি একটু হাতে করে খুব ভালো করে মিশিয়ে নেব। তো চিড়ের মধ্যে আর কোনো কিছু মশলা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই আলু ও টমেটোর সাথে সব রকম মশলাই দেওয়া আছে, তাই এই মশলা দিয়ে এর টেস্টটা ভীষণই ভালো হবে। সেই জন্য এই মিশ্রণটা দিয়ে এরপর চিড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটা বেশ একটা নরম ডো মতো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। এবং টমেটো ও চাট মশলা ও পাতিলেবুর রস দেওয়ার জন্য এটা ভীষণই চটপটা হয়েছিল। তো দেখুন এরপর এটাকে হাতে করে এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটা এখন খুব ভালো একটা ডো মতো রেডি হয়ে গেছে। এরপর আমি একটু হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন এটা এখন রেডি করে নিয়েছি। এরপর আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। এরপর এখান থেকে কিছুটা পরিমাণে ডো নেব আর হাতে করে এইভাবে একটু গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে টিক্কির আকারে এগুলোকে গড়ে নেব। তো দেখুন এখানে একটা বেশ মিডিয়াম সাইজের টিক্কি মতো করে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো একটা এখানে রেডি হয়ে গেছে। মিশ্রণটা যেহেতু ভীষণই নরম আছে, এটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। তো দেখুন সাইডগুলো যাতে ফেটে না যায় সেভাবে একটু আমি খুব ভালো করে হাতে করে এটাকে একটু ঠিক করে রেডি করে নিলাম। এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে রেডি করে নিচ্ছি।
এরপর এখান থেকে আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কিছুটা পরিমাণে মিশ্রণ নিয়ে নিয়েছি। এরপর হাতে করে প্রথমে একটু গোল গোল করে এটাকে মেখে নিচ্ছি, তারপরে একটুকে চ্যাপটা চ্যাপটা করে এইভাবে রেডি করে নেব। তো এইভাবে আমি সমস্ত টিক্কাগুলোকে আগে রেডি করে নেব। তো বন্ধুরা, চিড়ে দিয়ে যে কোনো রেসিপি করলে সেটা ভীষণই খাস্তা ও মুচমুচে হয় এবং তার সাথে যদি আলু দেওয়া হয় তাহলে তার টেস্টটা আবারও ভীষণই ভালো হয়। তো আজকের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল এবং রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এখানে দুটো রেডি করে নিয়েছিলাম, তারপর একইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো এরপর আমি এগুলোকে একটু ফ্রাই করে নেব। তো দেখুন সবগুলো একইভাবে রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা ফ্রাই প্যান গ্যাসে আগে থেকে বসিয়ে রেখেছি, তাতে আমি প্রায় হাফ কাপ পরিমাণে একটু তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এসে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এখানে সমস্ত টিক্কাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি, ভীষণই চটপটা মতো রেডি হয়েছিল। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং এটাকে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতেই পারেন। তো দেখুন এরপর এটাকে একটু গার্নিশিংয়ের জন্য একটা করে গোটা কারি পাতা আমি উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু কারি পাতাগুলো টিপে টিপে দিয়ে দিলে কারি পাতাটা এর মধ্যে খুব ভালো মতো সেট হয়ে যাবে এবং এটা দেখতে অনেকটা লোভনীয় হবে। তো এই জন্য আমি একটু ফ্রেশ কারি পাতা উপর থেকে এইভাবে একটা করে ছিটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আজ আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি নিচের দিকটা প্রায় দু মিনিট জন্য একটু ফ্রাই করে নিয়েছি। তো খুব সুন্দর একটু বেশ লাল লাল কালারও চলে এসেছে। এরপর এগুলোকে সমস্ত উল্টে দিচ্ছি। তো এইভাবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন এটার কালারটা এখন খুবই সুন্দর এসেছে। এইভাবে এগুলোকে একটু উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব, তারপর এগুলোকে তুলে নিয়ে সার্ভ করে দেবো। তো দেখুন এইভাবে এগুলোকে উল্টে দিচ্ছি। তো এগুলোকে আপনারা বাদামের চাটনি, নারকেলের চাটনি বা টমেটো কেচাপের সাথেও সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন দুদিকটাই এখন খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে এবং কারি পাতাটা এর সাথে খুব ভালো মতো সেট হয়ে গেছে, একেবারে উঠে যায়নি। তো দেখুন এরপর আমি দুদিকটাই এইভাবে খুব ভালো মতো করে ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে একটা স্ট্রেনারে করে তুলে নেব, তারপর এগুলোকে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এরপর এগুলো একদমই রেডি হয়ে এসেছে এবং এগুলো খুব বেশি তেল টানেনি। এগুলো আপনারা চাইলে এর থেকে আবারও কম তেল দিয়ে তাওয়াতেও উল্টে পাল্টে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই ভালো হবে। তো দেখুন এরপর আমি এগুলোকে একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুবই সহজে ভীষণই চটজলদি এটা রেডি হয়ে যায়। তো আজকের এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল এবং রেসিপিটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন এরপর আমি এগুলোকে তুলে নিয়েছি, তারপর এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নিয়ে এগুলোকে প্লেটে নিয়ে নিচ্ছি। তো এগুলোকে আপনারা চাইলে বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন এরপর আমি এগুলোকে প্লেটে নিয়ে সার্ভ করে দিয়েছি এবং একটা আওয়াজটা আপনাদের দেখিয়ে দেবো এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো হয়েছে। তো দেখুন নিচের দিকটা ভীষণই লাল লাল কালারটা খুব সুন্দর এসেছে এবং ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। তো দেখুন এরপর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা ভীষণই নরম।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।